না। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা এমনি করেই করবে। দেখো আজকে তোমাদের নতুন ধরনের একটা কচু রান্না দেখাবো আমি, তোমরা আমার সাথে থাকো, থেকে দেখো পুরোটা। আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি, এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। এই দেখো কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এমনি করে আমি সমস্ত কচুগুলো ছাড়িয়ে নেব। এই দেখো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ফক দিয়ে একটু ফুটো ফুটো করে নেব, যাতে নুন হলুদ মশলাপাতি ভালো মতন ঢোকে। আমি এমনি করে সব কচুগুলোকে একটু এমনি ফুটো ফুটো করে নেব। সবগুলো দেখো করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো একটু নুন দিলাম, আর এই যে একটু দই এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে রাখবো, এতে স্বাদটা বেশি হয়। এভাবে মিশিয়ে রেখে দিলাম। কড়াইটা চাপিয়ে দিলাম। এই দেখো খানিকটা জিরে, এক চামচ মতো ধনে, হাফ চামচ মতো মৌরি আর তিনটে লঙ্কা। এটা আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকে একটু ঠান্ডা করে বেটে কড়াইতে তেল দিলাম। আট দশটা রসুনের কোয়া কুচিয়ে রেখে দিয়েছি, আমি এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব রসুনের কোয়াগুলো। এর মধ্যে আমি ছটা সাতটা কাঁচা লঙ্কা দিলাম। এবার এর মধ্যে এগুলো আমি ঢেলে দিলাম। এক চামচ হলুদ দিলাম, আর নুনটা আমি আগেই দিয়ে রেখে দিয়েছি, পরে আমি একটু চেখে দেখব, যদি দেখি যে নুন কম হয়েছে তাহলে পরে আর একটু নুন দিয়ে দেবো। এগুলো আমি ভালো করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব। ঝোল আন্দাজ মতো দেব, কারণ আমি আগেই কচু সিদ্ধ করে নিয়েছি, বেশি ঝোল দেব না। এই যে আন্দাজ মতো অল্প করে চিনি দিলাম, যাতে নুনকুট ভাবটা কেটে যায়। ঢাকা দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। এরকম মশলাটা আমি যে মশলাটা গরম করে নিয়েছি, ভেজে নিয়েছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এতে স্বাদটা খুব সুন্দর হয়। দেখো আবার একটু ঢেকে দেবো। এবার দেখি আমি হয়েছে নাকি। দেখো একদম গায়ে গায়ে ঝোল হয়ে এসছে। আমি এর মধ্যে ধনে পাতা কুচোনো দেবো। ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতা কুচোনো দেবো। ধনে পাতা দিলে গন্ধটা খুব সুন্দর আসে আর টেস্টটাও ভালো হয়। কত শটে কাটে হয়ে গেল দেখো। আগে থেকে কচুগুলো সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়ে করলে পরে বেশি সময় লাগে না, আর এমনিতে কাঁচা অবস্থায় ছাড়াতে গেলে অনেক সময় লাগে। আমার দেখো রান্না কমপ্লিট। আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার কচুর তরকারি একদম রেডি। তোমরা এমনি করে করে খেয়ে দেখবে, খেয়ে দেখে তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো কত সুন্দর হয়েছে।